আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মতলবর মতলব উত্তর ঐতিহাসিক ছেংগারচর বাজার। এখন সময় সাতটা বেজে দশ মিনিট। আমি একটু ছেংগারচর বাজার আসছিলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহাসিক আমাদের মতলব উত্তর ছেংগারচর বাজার। রাতের বেলায় শুধু একটু অংশ, আসলে মতলব উত্তরের ভিতরে যে যে বাজারগুলি জমজমাট হয় তার ভিতরে আমাদের এই বাজারটা অনেক সুপরিচিত পেয়েছে। এবং মতলবের উত্তরে মানে মতলব বাজার পর আপনার এই বাজারটা আমাদের ছেংগারচর বাজার, এটা অনেক সুপরিচিত এবং আস্তে আস্তে অনেক ডেভেলপিং হচ্ছে আমাদের এই ছেংগারচর বাজার। এবং অনেক দোকান রয়েছে এবং যা যা মানুষ চায়, মানুষের মানে যা যা।